ত্বকের চর্চা নেওয়া কিন্তু এত কঠিন কিছু না, শুধু কঠিন কিছু হচ্ছে যে কোন জিনিস বা কোন উপাদানটি নিয়ে আমরা আমাদের ত্বকের যত্ন নিতে পারি। সেটার সমাধানের জন্যই আজকে হাজির হয়েছে এই ভিডিওটি নিয়ে। আপনি কি জানেন আপনার রান্নাঘরেই লুকিয়ে আছে চমৎকার একটি উপাদান যেটি আপনার ত্বককে রাখবে সর্বদাই হেলদি? হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন, সেই উপাদানটি হচ্ছে হলুদ। হলুদ সেই প্রাচীনকাল থেকেই রানী ক্লিওপেট্রার মতো সুন্দরীরাও ইউজ করে আসছে এবং এর কার্যকারিতাও চমৎকারভাবে পেয়ে আসছে। চলুন তাহলে আজকে জেনে নেই হলুদ দিয়ে এবং সাথে দুধের সর মিশ্রণ করে কিভাবে আমরা আমাদের স্কিনকে সর্বদাই হেলদি রাখতে পারবো। হলুদ যেমন আমাদের স্কিনের জন্য উপকারী, পাশাপাশি দুধের সরও কিন্তু অনেক বেশি আমাদের স্কিনের জন্য হেলদি। দুধের সরে আছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ। এতে পাবেন প্রোটিন, ফ্যাট, ভাইটামিন আর মিনারেল, যা আপনার ত্বককে স্বাস্থ্যকর করে তোলে এবং আপনার ত্বক ন্যাচারালি হেলদি থাকে, হেলদি লাগে এবং ময়শ্চারাইজ থাকে হলুদের সরের কারণে। পাশাপাশি কাঁচা হলুদ যদি আপনি এর সাথে মিক্স করেন, কাঁচা হলুদ কিন্তু আপনার ত্বককে ভেতর থেকে গ্লোয়িং করবে, ব্রাইট করবে এবং আপনাকে ফর্সা করে তুলবে প্রাকৃতিক উপায়ে। তার মানে আমরা বুঝতে পারছি যে হলুদ এবং দুধের সরের মিশ্রণ আপনার স্কিনকে করে তুলবে আরও বেশি প্রাণবন্ত এবং সুন্দর। নিয়মিত দুধের সর ব্যবহার করলে আপনার ত্বক হবে নরম এবং উজ্জ্বল। পাশাপাশি এর সাথে আপনি কাঁচা হলুদ অবশ্যই মিক্স করবেন, কিন্তু পরিমাণে খুব বেশি তাও না, আবার পরিমাণে খুব কম তাও না, একদমই পরিমিত পরিমাণে দিতে হবে। দুধের মধ্যে বা দুধের সরের মধ্যে থাকে ময়শ্চারাইজার, যেটা প্রাকৃতিকভাবে আপনার স্কিনকে ময়শ্চারাইজ করবে আর ত্বক গভীরভাবে পরিষ্কার করতে খুব বেশি হেল্প করবে। আমরা কিন্তু সাধারণত প্রাকৃতিক বা ন্যাচারাল ক্লিনজার হিসেবেও কাঁচা দুধ ব্যবহার করে থাকি। তো দুধ আমাদের স্কিনের ভেতর থেকে আমাদের ত্বককে পরিষ্কার করে তোলে। এটি ত্বকের লোমকূপগুলো খুব ভালোভাবে পরিষ্কার করার পাশাপাশি এটি লোমকূপকে সর্বদাই ব্রণমুক্ত রাখে। পরিষ্কার রাখার ফলে আপনার চেহারা থাকবে ক্লিন অ্যান্ড ফ্রেশ।